যার কণ্ঠে বেঁচে আছে বাংলা গানের আত্মা, যার সুরে আজও চোখ ভিজে আসে প্রজন্মের পর প্রজন্মের, তিনি হেমন্ত মুখোপাধ্যায়। আজ তার জন্মদিন। চিরসবুজ এই কণ্ঠযোদ্ধাকে আজ আমরা শ্রদ্ধা জানাই, ভালোবাসায় স্মরণ করি। উনিশশো বিশ সালের ষোলোই জুন বারাণসীর এক বাঙালি পরিবারেই জন্ম তার। জন্ম হোক বা মৃত্যু, সে ক্ষণটি হয়ে রইল সুরের ইতিহাসে পবিত্র একদিন। হেমন্তের গান মানে নস্টালজিয়া, প্রেম, বেদনা আর জীবনের গল্প। এই পথ যদি না শেষ হয়, তুমি যে আমার, যখন এসেছি ফিরে, এমন অসংখ্য গান আজও কোটি হৃদয়ে বাজে। তার কণ্ঠ শুধু গান গায়নি, গল্প বলেছে মন খারাপের, প্রথম প্রেমের, হারিয়ে যাওয়া দিনের। তিনি ছিলেন গায়ক, সুরকার, সঙ্গীত পরিচালক, একাধারে সবই। বাংলা সিনেমা হোক বা হিন্দি গান, সত্যজিৎ রায়ের ছবির আবহ থেকে শুরু করে বলিউডে কিংবদন্তি তুল্য সাফল্য, হেমন্ত মানেই সার্থকতা। তার চলে যাওয়া উনিশশো উননব্বই সালের ছাব্বিশে সেপ্টেম্বর, কিন্তু তার কণ্ঠ রয়ে গেছে আকাশে, বাতাসে, হৃদয়ে। আজ তার জন্মদিন। আমরা আবারও বলি, হেমন্ত মুখোপাধ্যায় শুধু একটি নাম নয়, তিনি বাংলা গানের আত্মা। শ্রদ্ধা ও ভালোবাসা হেমন্ত মুখোপাধ্যায়কে। তার সুর বেঁচে থাকুক যুগ থেকে যুগান্তরে।